الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহান যেই দিকে তাকায় দরদি আর তো কেহ নাই, আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া উপজেলাধীন খোসবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফের 11তম উরসে হযরত কছিমবীর হযরত রহমতুল্লাহ আলাইহি। আজ মাহফিলের সম্মানিত সভাপতি খোসবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর মুফতি শামসুল আরিফিন আল কাদরি খোসবাসী মুফতি আলী, সহ সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন চেয়ারম্যান সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ তরুণ তেজস্বী বক্তা সুন্নিয়ত রতনের প্রহরী স্নেহাস্পদ আল্লামা কারি শামীম রেজা কাদরি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীমুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি জনাব শফিকুর রহমান ভূঁইয়া সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলকে উপস্থাপনা করছেন হাফেজ কারি আবু রায়হান সাহেব। যেই মহান রব্বে করিম আমাদের সকলকে আজকের এই মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত আপনারা অনেক আলোচনা শুনেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে তা আমল করা তৌফিক দান করুন, আমিন। আমার পূর্বে ওলামায়ে কেরাম অত্যন্ত চমকপ্রদ আলোচনা করেছেন। আমি আপনাদের এলাকায় যতটুকু আমার মনে পড়ে স্কুল মাঠে এসেছিলাম, কলেজ মাঠে, রমজানে। আপনাদের খেদমতে আমি আজকে একটু বলতে চাই, এই খোসবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল যা করা হয়েছে তার দ্বিগুণ মানুষ হয়েছে, ঠিক কিনা বলেন? এতেই প্রমাণ হয়ে যায় আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। যারা বলে আমরা নাকি জশ্নে জুলুসে জিলাপি খাইবার লেগে জশ্নে জুলুস করি, যারা বলে আমরা বিরিয়ানি খাওয়ার জন্য জুলুস করি, আসলে এই জুলুস সম্পর্কে তাদের আইডিয়া নাই। কারণ এত হাজার হাজার লোক হয় কিসের জিলাপি? পুরো বরুড়া থানার সব দোকান মিললা যদি জিলাপি বানায়, এরপরও দিয়া শেষ করুন যেত না। কথা বল ঠিক না? এই জন্য এদের আইডিয়াটাকে, এদের কনসেপ্ট গুলো নোংরা। আচ্ছা বলুন তো, আজকের মাহফিলে যদি মাহফিলের পরে তাবারুক দেওয়া হয়, জিলাপি দেওয়া হয়, খাইলে কি গুনাহ হবে? তো জুলুসের পরে খাইলে কি গুনাহ হবে? তো এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার মানে হলো এরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি। কথা বলুন ঠিক না? আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা মিলাদুন নবীও পালন করে, সিরাতুন নবী আমল করে। কথা বলেন ঠিক না বেঠিক? আর পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস উদযাপন করা, অনেকে আমরা কাছে দলিল চায়। আরে বেটা, দলিল তো চাইছে ইবলিশ। কথা বলেন ঠিক না ইবলিশ তো এমন বারবার দলিল যেত, আল্লাহ যে এক দলিল দাও, আল্লাহ যে এক দলিল দাও। তখন আল্লাহ পাকের হাবিব বন্ধু যখন বলে দিয়েছেন বিনা দলিলেই আল্লাহ এক, ঠিক কিনা বলেন? তো সব জায়গায় দলিল খুঁজিস না রে পাগলা, সব জায়গায় দলিল খুঁজিস না। এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে, আমার নবীর শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস উদযাপন করা, র্যালি করা, আনন্দ মিছিল করা, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। আর ওরা মনে করে আমরা শুধু 12 তারিখে বুঝি জুলুস করি, সারা জীবন আমরা রে ফতোয়া দিছে 12 রবিউল আউয়াল জুলুস করা বেদাত বেদাত বেদাত। এখন যে 13 রবিউল আউয়াল জুলুস হয়, এখন যে 1 তারিখে জুলুস হয়, 2 তারিখে জুলুস হয়, 3 তারিখে হয়, 4 তারিখে হয়, তোরা যতই গাইতে থাকবি আমরা ততই করতে থাকবো। আমার আলা হযরত বলছেন, নবীর ইশক গাওয়া হলো আশেকের কাজ, আর নবীর ইশকের আওয়াজ কণ্ঠ শুনে বেজার হওয়া বেঈমানের কাজ। এই জন্য আমার আলা হযরত বলছেন, তোমরা গাইতে থাকো আর তারা চলতে থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের স্বাগত র্যালি এখনো চলে। ইনশাল্লাহ আমরা শুধুমাত্র পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাহফিল শুধুমাত্র রবিউল আউয়াল মাসেই করি না, খবর নিয়ে দেখবেন সারা বিশ্বে প্রতিদিন ঈদে মিলাদুন্নবীর আলোচনা চলছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা সুন্নি যারা মিলাদুন নবীতে জশ্নে জুলুস পালন করি আর সিরাতুন নবী আমল করি, ঠিক কিনা? মিলাদুন নবীতে জশ্নে জুলুস করা, যে তারিখে যে রাত্রে আমার নবী এসেছেন, হাফিজুল হাদিস ইমাম কুস্তলানি রহমতুল্লাহ আলাইহি তার তদীয় গ্রন্থ আল মাওয়াহিবুল লাদুনিয়াতের মধ্যে বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাত্রে দুনিয়াতে শুভ আগমন করেছেন, এই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম। কিভাবে উত্তম? তিনি তিনটা কারণ ব্যাখ্যা করেছেন। রমজানকে বলা হয়েছে শাহরুল্লাহ, আর আমার নবীকে আল্লাহ বলেছেন হাবিবুল্লাহ। আমার যুবক ভাইরা একটু খেয়াল করেন, লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করাটা যতটুকু সওয়াব, এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর পক্ষ থেকে খাস এবং এহসান কিংবা রহমত।
আর আমার নবী শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য নয়, আমার নবীজি গোটা কুল কায়নাতের জন্য রহমত, সব নবীদের জন্য নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। এই জন্য ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ বলছেন, রবিউল আউয়াল অর্থাৎ 12 তারিখ, যেই তারিখে নবী দুনিয়াতে এসেছেন, এই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে উত্তম। এখন প্রশ্ন হলো, হুজুর রমজান তো এটা কোরআন নাজিলের মাস। আরে বেটা, সিন্নি খাইলি কার দ্বারা? মোল্লা সিন্নি না। কোরআন নবী যদি না হইতো রমজান কি হইতো? নবী যদি না হইতো ঈদ উল ফিতর হইতো? নবী যদি না হইতো ঈদ উল জুমা হইতো? নবী যদি না হইতো ঈদ উল আরাফা হইতো? নবী যদি না হইতো ঈদ উল আযহা হইতো? তাহলে যার দ্বারা পৃথিবী, যাকে উসিলা করে সারা পৃথিবী সৃজন হয়েছে, সেই নবীর দাম কম না বেশি? আর বড় করে বলেন, কম না বেশি? এটা প্রেমের ধুলা লাগে, ঠিক কিনা বলেন? আমার বাবারা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওরা তো মিলাদুন নবীর দলিল পায় না। ওরা যদি নবী পাকের শানের আয়াতগুলো রিসার্চ করত, তাহলে মিলাদ কি জিনিস তা বুঝে যেত। যেমন একটা আয়াত যদি তারা অনুধাবন করত, ওয়ারাফানা লাকা যিকরাক, মিলাদুন নবী বুঝে যেত। আরেকটা আয়াত যদি ফলো করত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম, তাইলে মিলাদ বুঝে যেত। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, তারা মিলাদ বুঝে যেত। ঠিক কিনা বলেন? কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াত যদি বুঝতো তাহলে নবীর মিলাদ বুঝে যেত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াত যদি বুঝতো মিলাদুন নবী বুঝে যেত। কথা বলেন ঠিক কিনা বলেন? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আয়াত যদি বুঝতো তাহলে মিলাদুন নবী বুঝে যেত। এই জন্য ওরা বুঝে না কেন জানেন? ওরা তো ডলার খাইয়া কালার পাল্টায়, মাল খাইয়া তাল হয়ে যায়, বান্ডেল পাইলে হক কথা বলা ভুলে যায়। এরা হলো ইবনে আব্দুল ওয়াহাব, নজরুল উত্তরসূরি, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমার বাবারা, আপনারা কি রাগ করতেছেন?
নবীর দুশমনদের কি চুমা দিব, সালাম দিব, বিয়া দিব, বিয়া করব, জানাজাত যাব, কবরস্থানে যাব? এটা কি সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ? ওয়ালা তাকুম আলা কবরিহি, যার মুখে এক কথা বলে অন্তর আরেকটা রাখে, ওরা চেয়ার পাইলে সব ভুলে যায়। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার নবীর শুভ আগমনে প্রেমিকরা খুশি হয়। আমরা গরিব হতে পারি, তুচ্ছ হতে পারি, নিকৃষ্ট হতে পারি, তুচ্ছ হতে পারি, জীর্ণ হতে পারি, শীর্ণ হতে পারি, নগণ্য হতে পারি, মোস্তফাকে অনন্য হিসাবে আমাদের হৃদয়ে ধারণ করি। খোশবাসের মানুষ, নবী এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী এই মাহফিল আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? আরে বেটা, বাঁচলে বাঁচলে মতো বাঁচো। এদের ভয়ে যদি হক কথা বলা বন্ধ করে দেন, মালিকের দরবারে বরাত বাসা দিতে হবে। কথা কোন ঠিক না বেঠে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল রাহমাতাল লিল, এটা কার কথা?
আলামিন।
আমার নবী শুধুমাত্র মানব কুলের রহমত না, কুল কায়নাতের রহমত। এই রহমত পেলে আনন্দ করো, ফজল পেলে আনন্দ করো। এটা কার কথা? আল্লাহর কথা। এই জন্য আমার বাবারা, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি গতকাল আমার সঙ্গে কথা বলেছেন, যিনাকে আমি গতকাল মোবাইলে বলেছি ভাই একটা গজল শোনান, যিনি নবীর রওজা মোবারকটা সামনে রেখে আমাকে গজল শুনিয়েছেন, আল্লাহ হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর, তিনি মিলাদুন নবী নিয়ে সুন্দর একটা গজল গাইছেন। আশেক রে আল্লাহ কই জিবরাইল শোনো না, পাগলেরই আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও,
আসমান সাজাও জমিন সাজাও,
সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন
নবী।
আস্তে আস্তে বাবা, বাবা সত্যিকার কোন আপনাদের কণ্ঠে আরো আওয়াজ আছে না? তার জন্য এটা জমা রাখছেন। আর নবীর জন্য সব উজাড় করে দেন। ঈদ মিলাদুন মাহফিল, ঈদ মিলাদুন, করছেন রব্বানা, ঈমান জুলুস করোনা, ঈমান দারগণ না পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা। হাইরে মিলাদুন নবীর অঙ্গীকারে নিল আল্লাহ, মিলাদুন নবীর নিল ডাবিলি ওর দল দেখে না। আওয়াজ করবেন, আওয়াজ করবেন, ঠিক না বেঠে? ইমানদারগণ জুলুস করোনা, জুস ঈদ মিলাদুন, ঈদ মিলাদুন প্রথম করছেন রহবানা, ঈমান জুলুস করোনা, ঈমান জুলুস করোনা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার খুশবাসের বাবাজিরা গো, ও বরুড়ার বাবারা, নবীর আগমনে খুশবাসে আজকে খুশবু এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? অনেকের চেহারা কালা, মাঝে মাঝে কিছু ডাবলিও বইছে। আমারও আজ কোট করে নিয়ে আর বাপ পাইতে দেখাইতো, তাহিরি কি বাইকা যাও না ফিরা, আর জেল হইলে ফাঁসি হইলে হইব, নবীর মহব্বতের পথে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমি কি বাপের ক্যানভাস করতে আইছি? আরে যেই চাঁদে নবী আসছে, আরে কেমন উম্মত রে আমরা, এই পাষাণের দল, কেমন উম্মত আমরা, যেই নবীর আগমনের মাসে আমাদেরকে আনন্দ মিছিল থেকে বেদাতের ফতোয়া দিয়ে দূরে সরিয়ে রাখতে চাও, তোমরা মোস্তফা দামান থেকে অনেক দূরে ছিটকে পড়ে গিয়ে জাহান্নামের অথৈ সাগরে পড়ে যাবে। কথা বলতে
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, তাহিরি সাহেব এগিয়ে চলো।
আল্লাহু আকবার জোরে বলেন। এবার 12 তারিখে জুলুস হইবনি, 6 তারিখে জুলুস মহা জুলুস হইবনি ইনশাআল্লাহ। কনা গেলে গেলে আমার ফুলা ফান্ডি কই, এ ফুলা ফান্ডি কই, ডাক দিলে মাঠে ভাবা যাইবনি, সোহরাওয়ার্দী উদ্যানে ভাবা যাইবনি। আরে 6 তারিখে আমরা সারা বাংলাদেশকে সোহরাওয়ার্দী উদ্যান বানাই দিব। কথা কোন ঠিক না? ইনশাআল্লাহ। ওরা যতই আমাদেরকে ফতোয়া দিবে, এই ফতোয়ার দাগ আমার দাদাও তারে নেই, বাপও তারে নেই, আমরা তো আমার জীবনও তার না। জুলুস চলছে, চলছে,
চলবে, চলবে।
পালন করি খুশির কারণে, ঈদ পালন করি খুশির কারণে, নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী, ঈদ নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলে রে। আমার যুবক ভাইয়েরা, বুঝে ফেলছি আজকে তুলনামূলক গরমটা বেশি, কিন্তু গরম বেশি হলে কি হবে? প্রেমের আগুন আব্বা, এটা একটু পরে কোনো বাজার আমার একটু ওয়াজ ঠিক। আরে বুঝছি বুঝছি। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে?
সুন্নি সুন্নি।
আর তুমি কে আমি কে?
সুন্নি সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
বাজার আপনার কষ্ট দিচ্ছে। আমি যে বরুড়াতে বেশি আসি, আপনি কি রাগ করেন? আবার আসলে কি রাগ করবেন? বাজান, কয়েকটা চট্টগ্রাম ছিলাম, চট্টগ্রাম থেকে এসে বাড়িতে গেছি, বাড়ি থেকে আবার আসছি। কালকে সকাল 11টা আমার খুব সাংগঠনিক প্রোগ্রাম, আবার রাত্রে আমার গ্রামে আছে। তবে একটা কথা বলতে চাই বাজান, নবী যে এই রবিউল আউয়াল মাসে আইছে, আমরা কি খুশি না?
খুশি।
আলহামদুলিল্লাহ বলে দিলি। সকল ঈদের, আর সকল ঈদের ঈদ মিলা, এতে কোনো সন্দেহ? অনেকে বলে নবী নাকি দুনিয়াতে আইসা 40 বছর পরে নবী নবুয়তি পাইয়া বলে নবী হইছে।
আলহামদুলিল্লাহ।
বলে কি?
ডাব্লিউ মার্কা।
সে বলে কি? সে বলে কি? আজকে আমরা খোশবাসের মানুষ অনেক খুশি, কারণ ঈদ আসছে। এক শোনেন, ঈদে মিলাদুন্নবীতে নতুন জামা দরকার আছে না নাই?
আছে।
ভালো পতাকা দরকার আছে না নাই? খুশবাসের মানুষ গায়ে খুশবু লাগানোর দরকার আছে না নাই? আতর লাগাবো, ঠিক কিনা বলেন? পাঞ্জাবি পরাইয়া দাও, এটা কথা আছে না? এটা পরে করবো না। আজকে মোটামুটি গুছাই আইছি, একটু ক্লান্ত, তারপরও বলতেছি আর কি।
বলেন মারহাবা। গভীর মনোযোগ। না, কথা বলবেন না প্লিজ। আমি কিন্তু আমার মেজাজের মানুষ, চিনেন না আমারে? আমি আগে ভালোবাসা দেই, তারপরে শাসন করি। একদম হাসাহাসি নয়, কথা চলবে না। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে নূর এসেছে। মা আমেনা বলেন, 11 তারিখ দিবাগত রাত্রে সুবহে সাদিকের টাইম 12 রবিউল আউয়াল, আমি সেই নূর দেখেছি। সুবহানাল্লাহ।